আমরা সরিষার মাঠে চলে এলাম আজকে, প্রথম সরিষার মাঠ। আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা প্রথম সরিষার মাঠে চলে আইছি। এই যে আমাদের মুখ খামার বক্স, এই যে আমাদের ছেলেগুলা কাজ করতেছে। এই দেখেন কিভাবে মৌমাছি কাটছে। সজল, এই যে আমাদের তিনটে সেনাবাহিনী, আপনারা দেখেন।
How are you? সেনাবাহিনী how are you? বা এটা তো।